আপনাদের কাছে কার্ড নিয়ে আসবে একটা দল, ফ্যামিলি কার্ড। ওটা নাকি ভোটের পরে ব্যাংকের মধ্যে ঢুকিয়ে দিলে এক একজন মহিলা বাড়িতে বসে থাকি 15-20 হাজার করে টাকা পাবি। তো আপনারা যদি সেটা বিশ্বাস করেন তাহলে আমার করার কিছু নাই।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
সংসদ সদস্য প্রার্থী আলহাজ মাওলানা নুরুল আমীন ভাই, ওনাকে আলোচনা করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত ভাই ও বোনেরা, আল্লাহর শুকরিয়া যে আপনাদের মাঝে এসে দুটো কথা বলার সুযোগ হচ্ছে। আমার নাম নুরুল আমীন, বাড়ি পীরগঞ্জ বাস স্ট্যান্ডের পূর্ব পাশে। আমি একজন শিক্ষক মানুষ। আমি চাকরি করি পীরগঞ্জ ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক। আর এই যে পাশে, আপনাদের পাশেই যে সতরা আলতাফনগর, এখানে একটা অনেক বড় মসজিদ আছে যেখানে কয়েক হাজার মুসল্লি জুমাবারে পুরুষ এবং মহিলা নামাজ পড়ে। আমি ওই মসজিদের ইমাম। আমি এই ইমাম চাকরিজীবী মানুষটা বেশ ভালোই আল্লাহ চালাচ্ছিলেন, রেখেছিলেন, আমি আছি। বাংলাদেশ জামাত ইসলামী আমাকে এই আসনে পার্লামেন্ট নির্বাচন করার জন্য, এমপি পদে নির্বাচন করার জন্য মনোনীত করে। আমার এবং জামাত ইসলামীর দাড়িপাল্লা হলো মার্কা, জামাতের মার্কা, আমার মার্কা হলো দাড়িপাল্লা। এই দাড়িপাল্লা মার্কায় ভোট দিলে কি হবে এটা আমাদের জানার দরকার আছে না নাই? আমরা সব মার্কাতে ভোট দিয়েছি। আমি কোনো দলের বিরুদ্ধে কথা বলার জন্য এখানে আসি নাই।
আপনারা সব মার্কাতে ভোট দিছেন, একটা মার্কায় দিছেন, তারা দুইবার ক্ষমতায় গেছে, ছিল 10 বছর, মার্কাটা লাঙ্গল। আর একটা মার্কায় ভোট দিছেন, তারা ক্ষমতায় গেছে, ছিল 20 বছর, মার্কাটা ধানের শীষ। আর একটা মার্কায় ভোট দিছেন, তারা চারবার ক্ষমতায় গেছে, মার্কাটা হলো নৌকা। আপনারা দিছেন, কিন্তু দাঁড়িপাল্লা কি কখনো ক্ষমতায় গেছে?
না।
যায় নাই। কেন যায় নাই? আমাদেরকে ভোটই করতে দেওয়া হয় নাই। কেন দিল না? বিড়াল যেমন চায় না তরকারি ঢাকা থাক, চোর যেমন চায় না বাড়িওয়ালা জেগে থাক, তেমনি যারা দুর্নীতিবাজ তারা চায় না জামাত ইসলামী ক্ষমতায় যায়। এ কারণে আমাদেরকে যাইতে দেয় নাই। অনেক চড়াই উতরাই উপেক্ষা করে জামাত ইসলামী এই ময়দানে আল্লাহর রহমতে টিকে আছে। তো সামনে যে নির্বাচন আসতেছে, আজ থেকে 31 দিন পরে যে নির্বাচন, আর কিন্তু সময় বেশি নাই। আগে যাদেরকে আমরা ভোট দিয়েছি তারা কি নারী নির্যাতন বন্ধ করতে পারছে?
না।
এদিককার মেয়েদের তো বিয়ে দিতে যৌতুক লাগে না মনে হয়, লাগে? আমি তো মনে করছি 7 নম্বরে তো লাগে না মনে হয়।
সব নাম্বারই লাগে, খালি 7 নাম্বারই লাগে, সব নাম্বারই লাগে।
আচ্ছা, বেশ ভালো কথা। এই যৌতুক নামক কৌতুক কেউ বন্ধ করে নাই, নারী নির্যাতন বন্ধ করে নাই। কিছুদিন আগে 13 নম্বর ইউনিয়নে 65 বছরের একজন মহিলার গলা কাটা লাশ পাওয়া গেল। তাহলে এই যে নারী নির্যাতন, আমাদের শিক্ষিত যুবকেরা বেকার, অন্যান্য যুবকেরাও বেকার। আমাদের পীরগঞ্জে কয়লার খনি, লোহার খনি আছে, কেউ তোলে নাই। এই এলাকায় যে মানুষগুলা থাকে তারা যে একটা চলাচল করবে, কয়টা ইট তো বিছিয়ে দিতে পারতো, পারতো না ইচ্ছা করলে?
পারতো।
বিছায় নাই। তাহলে দুর্নীতি বন্ধ হয় নাই, তারপরে চাঁদাবাজি বন্ধ হয় নাই। এই একটা অবস্থায় দেশ চলছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা ইসলামী দল। বোনেরা, আমার কথা কি একটু শোনা যাবে না? ওনারা ওইদিকে কি যেন আলাপ করতেছে তো।
তো বাংলাদেশ জামাত ইসলামী এই দলটা এ দেশটা মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চায়, যেখানে নারী নির্যাতন থাকবে না, দুর্নীতি থাকবে না। একজন বোন আমাকে একটু আগেই বলছেন এদিক দিয়ে যাওয়ার সময়, বাবারে ভোটের আগে তো এগুলা সবাই বলে, কিন্তু কাম হয় না।
এই কথাটা তো বাস্তবিক,
বাস্তব কথা, আমি এটার সাথে একমত, কিন্তু এই কথাটা জামাত ইসলামী বলে নাই এর আগে কোনোদিন। না না, আমি বলতেছি শোনেন, কথা শোনেন। জামাত ইসলামী আপনাদেরকে কি এইভাবে কোনোদিন বলছে? বলে নাই। এটা চেয়ারম্যানই ভোট নয়, এটা এমপি ভোট। এই পীরগঞ্জ থানার 15টা ইউনিয়ন, একটা পৌরসভা, সবাই মিলে একটা মার্কাত ভোট দেবে, দাঁড়িপাল্লা হবে একজন এমপি। সেই এমপি ভোট এটা। জামাত ক্ষমতায় গিয়ে বলে নাই যে আমরা এটা করে দেব আর ওয়াদা খেলাপ করছি, ব্যাপারটা এমন নয়। আমরা এমন একটা দল করি যে দলের একজন নেতাও নেশা করে না, একজনও পাবেন না। প্রমাণ দিলে আমি আজকেই ভোট করা বাদ দেব। আমি ওই দল করি যে দলে একজন নেশাখোর নাই। আমি এমন একটা দল করি যে দলের নেতারা একজনও বেনামাজি নেই। আমাদের সব নেতারা নামাজ পড়ে। এখন এই যে সাধারণ সাপোর্টার যারা, তারা কেউ কেউ শুক্রবারে যায়, যাওয়া শুরু করছে, কেউ বা পড়ে না, এটা নেতাদের কথা তো আলাদা। আমরা এমন এক দল করি যে দলের মধ্যে কোনো দুর্নীতি নাই, গ্রুপিং নাই, চাঁদাবাজি নাই, টেন্ডারবাজি নাই, এগুলো আমাদের মধ্যে নাই। আপনারা এবারে দাঁড়িপাল্লা মার্কায় ভোটটা দিলে আমরা একটা মানবিক বাংলাদেশ গড়ে তুলব, যেখানে কোনো অন্যায় অবিচার থাকবে না, মানুষ গড়ার পরিবেশ থাকবে এবং দেশটা ভালো হবে, সবাই সুখে শান্তিতে থাকবে। আমি এই জন্য এসেছি। এখন আমার শেষ কথা, আমাক দেখে যদি মনে হয় না এই লোকটাও আসলে গোম মারবে, এই লোকটাও আসলে দুর্নীতি করবে, তাহলে আমাকে আপনারা ভোটটা দয়া করে দেবেন না। আর যদি মনে করেন যে এই লোকটা আসলে আলতাফনগরের মতো এত বড় একটা মসজিদের খতিব, 30 বছর দেশে দেশের বাইরে কোরআনের তাফসির করছে, একজন শিক্ষক মানুষ, সে কথা অনুযায়ী কাজ করবে। তাহলে এবারে দয়া করে ভোটটা দাঁড়িপাল্লায় দিবেন। দেয়া যাবে?
ইনশাআল্লাহ।
দিবেন, অনেক ভালো হবে, খুবই ভালো হবে। মানুষটা আমি লম্বা, আমি লম্বা প্রতিশ্রুতি দিচ্ছি না, আমি শুধু এতটুকু বলবো এই রাষ্ট্রের কোনো আমানত আমাকে দিয়ে খেয়ানত হবে না, কারণ আমি আল্লাহকে ভয় করি, আমি আমার পরকালটাকে নষ্ট করতে চাই না। তো আপনাদের সহযোগিতা আমি চাই, দোয়া চাই, এবং আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে নির্বাচিত করবেন দেশের স্বার্থে। আর একটা কথা বলি, আপনাদের কাছে কার্ড নিয়ে আসবে একটা দল, ফ্যামিলি কার্ড, ওটা নাকি ভোটের পরে ব্যাংকের মধ্যে ঢুকিয়ে দিলে এক একজন মহিলা বাড়িতে বসে থাকি 15-20 হাজার করে টাকা পাবি। তো আপনারা যদি সেটা বিশ্বাস করেন তাহলে আমার করার কিছু নাই। এরপরে কৃষকদেরকে কার্ড দেবে, সেই কার্ড দিলে নাকি সার কীটনাশক ঔষধ ফ্রি পাবে। তারপরে স্বাস্থ্য কার্ড দিতেছে, অসুখ হলেই চিকিৎসা ফ্রি, প্রয়োজনে বাড়িতে ডাক্তারও আসবে। এলে যদি আপনারা বিশ্বাস করেন তাহলে তামার ঘরে কথা শোনেন, আর যদি বিশ্বাস না হয় তাহলে বলবেন যে ভাই আমরা সব দলকে দিয়ে দেখছি, সবারই কথা আমরা শুনছি, এবার পাই না পাই, দেখ না দেখ, কি হয় হোক, আমরা এবার একটা ইসলামী দল জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কায় ভোটটা দেব। এই সিদ্ধান্ত যদি আপনারা নিতে পারেন তাহলে আপনারা জিতে যাবেন ইনশাল্লাহ। আর আপনাদের কাছে খুরমে, জিলেপি, মিষ্টি, খিচড়ি এগুলা কেউ কেউ নিয়ে আসবে, আবার ফির ওগুলা খায়া কর না, নেমো খারামি করবো না। তাহলে যদি ওই আগের দল ফির ওই আগের দলে আসবি, যে রাস্তাত নাচতে নাচতে যাওয়া লাগে ফির অঙ্কেই যাওয়া লাগবে। এই জন্য এবারে সবাই মিলে সিদ্ধান্ত নেন, ভোটটা দাঁড়িপাল্লা মার্কায় দিব। এটা যদি আপনারা নেন তাহলে ইনশাল্লাহ আমরা একটা সুন্দর দেশ গড়তে পারবো। আমি যে কথাগুলো দিয়ে গেলাম লিখে রাখেন, কোন দিন কতটার সময় বললাম। আমি আল্লাহর রহমতে এই আশা করি এই পীরগঞ্জে এবারে দাঁড়িপাল্লা বিজয়ী হবে ইনশাল্লাহ। আপনাদেরকে এই সুসংবাদ আমি দিয়ে গেলাম। আপনাদের অন্যান্যখানে আত্মীয় স্বজন থাকলে খোঁজ নেন, নিয়ে দেখেন। সবাই একটা কথা বলতেছে যে সবারই রান্না খাইছি, গ্রামের ভাষায় এটা বলে আন্দন খাইছি, তাই না? সবারই আন্দন খাইছি, এবার একটু দেখি ইসলামী দল কি করে।
সব মার্কাতে দিছি, এবার একটু দাঁড়িপাল্লায় দিয়ে দেখি। তো আমার তো মা নাই কবরে, দোয়া নিতে পারি নাই, মায়ের মা কবরে আছে। মা বোনদের কাছে কি আমি আশা করতে পারি যে এবারে দাঁড়িপাল্লা আপনারা দিবেন ইনশাল্লাহ? হ্যাঁ, ইনশাল্লাহ আপনাদের প্রত্যাশা পূরণ হবে। আর সকলে মিলে আমরা একটা ভালো পীরগঞ্জ গড়বো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। এতটুকুন কথা বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।